বেলঘড়িয়ায় শুট আউটের ঘটনায় কপাল জোরে বেঁচে যাওয়া ব্যবসায়ী অজয় মণ্ডলের বাড়িতে এলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন এবং বলেন, পুলিশের একাংশ সুবোধ সিংকে তোলাবাজি করতে সাহায্য করে। প্রকাশ্যে দিবালোকে ব্যস্তবহুল বিটি রোডের ওপরে দুষ্কৃতীরা একের পর এক গুলি বর্ষণ করে, অনায়াসে চম্পট দেয়। সেই ঘটনার পর কপাল জোরে বেঁচে যাওয়া আতঙ্কিত ব্যবসায়ীর বাড়িতে দেখা করতে আসেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তারপর তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, সুবোধ সিং প্রথমে পানিহাটিতে একটি বেসরকারি ব্যাংকে বাইশ লক্ষ টাকা ডাকাতি করেছিল। তারপর পুলিশ তার থেকে কুড়ি লক্ষ টাকা নিয়ে তাকে ছেড়ে দেয়। এরপর ব্যারাকপুরের বেশ কিছু তাবড় নেতা তাকে মনীষ শুক্লা খুনের ঘটনায় ব্যবহার করে। সুবোধ সিং তিহার জেলে বসে ব্যবসায়ীদের থেকে তোলাবাজি করে আর পুলিশের একাংশ সব জেনেও তাকে মদত করে। পুলিশের বিরুদ্ধে এইসব ক্ষোভ উগড়ে দেওয়ার পাশাপাশি তিনি জানান, তিনি সব রকম ভাবে অজয় মণ্ডল এবং তার পরিবারের পাশে আছেন।
আজকে তো সাহস তো পেয়েছি, কিন্তু আজকে যে অবস্থায় আছি আমরা, অবস্থা তো অর্জুনদার ফেভারে আমাদের এই মুহূর্তে নেই, থাকলে তো অনেক কিছু হয়ে যেত এখন। এখন
এবার মানে উনি বলতে চাইছেন কি আমি তো জিতিনি, আমি কতটুকু ওনাকে হেল্প করতে পারবো, কিন্তু আমি এইটুকু বলতে পারি কি অজয়দার সঙ্গে আমি আছি শেষ লড়াই অবধি, ওনার কেউ কিছু না করতে পারে তার জন্য আমাকে যতটুকু করণীয় আমি করব।
অর্জুনদা যে এসেছে তার জন্য আমি অনেক বড় এ পেয়েছি আর সাহসও পেয়েছি, ঠিক আছে চলো।
ঠিক আছে, একটা একজনকে গুলি চলেছে তার জন্য দরখাস্ত করতে হবে, আর এনডিপিএস খাওয়া আসামির জন্য দরখাস্ত লাগে না, সঙ্গে সঙ্গে চলে যায়। আমি জানি না রেড চার্ট কি দেবেন না দেবেন, কিন্তু অজয় দাকে ইমিডিয়েট সিকিউরিটি দেওয়া উচিত। কেন অজয় দা যে লড়াইটা দিচ্ছেন আমি তাকে thanks জানাবো, ঠাকুর উনাকে আরো বেশি আয়ু দিক, কিন্তু এই লড়াইটার জন্য পুলিশকে উনার পাশে দাঁড়ানো উচিত। দাঁড়াবে না, আমি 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 দায়িত্ব নিয়ে বলছি দেবে না।
এখনো দুষ্কৃতীরা কোন পথে পালালো সেটা জানা গেল না।
তারা লোককে তং করা জানে, পরেশান করার জন্য পুলিশের সব সিসিটিভি চালু থাকে, আর যেই কোনো ক্রিমিনাল যার উপরে সরকারি হাত আছে সে যখন পালাবে তাকে ধরার জন্য কোনো সিসিটিভি কাজ করে না, সব সিসিটিভি খারাপ। আরে পুলিশ মন্ত্রীকে ইমিডিয়েট পদত্যাগ করা উচিত, ছেড়ে দেওয়া উচিত। ওনার ভাইপো কাছে দিয়ে দিন, সক্ষম আছে ভাইপো, কেন উনি তো কিছুই করতে পারছেন না, ভাইপোই করুক, ভাইপোর জন্য তো উনি অনেক কিছু করছেন, তা ভাইপোকে দিয়ে দিন, আর কি আছে। এ এরা কখনো ধরা পড়বে না। ওই চিজকে চারটে কামারাটি ওই যাবে ওখানে, ওদের কিছু লিঙ্ক ম্যান আছে থানার, ওরা যাবে বলবে চারটে হিরোইন খোরকে দিয়ে দাও, বলো এরাই গুলি চালিয়েছে। আচ্ছা নাইন এম এম গুলি ফায়ার হয়েছে, এবার নাইন এম এম গুলি তো হ্যান্ডমেডও থেকে হয়, অরিজিনাল থেকেও হয়। তো অরিজিনাল তো ওদের কাছে আছে, হ্যান্ডমেড এখানকার লোকাল থানার কাছে আছে, দিয়ে দেবে বলে এই থেকে গুলি চলেছে, এটা কি আছে? অজয় দা সঙ্গে আমার পারিবারিক সম্পর্ক, কালকে শোনার পরেই আমি ফার্স্ট ফোন আমার ওনার ফোনটা লাগছিল না, ওনার এক বন্ধুকে আমি ফোন করে বলি এটা খবর নিন তো, এটা ঘটনা হয়ে ঘটেছে।
আমি আগেও বলেছি, কালকেও আপনাকে বলেছিলাম কি এখানে সুবোধ সিং বলে একটা ক্রিমিনাল যে বেউর জেলে বন্ধ আছে, যে লোকটা ফার্স্ট ব্যারাকপুরে ডাকাতি করেছিল বাইশ লক্ষ টাকা ব্যাংক অফ বরোদা পানিহাটি শাখাতে, তখন এই সুবোধ সিংকে, আরে শুনুন না, পানিহাটি ফার্স্ট ফার্স্ট এই ডাকাতি করেছিল পানিহাটিতে, তারপরে তাকে অ্যারেস্ট করানো হয়েছিল। অ্যারেস্ট হওয়ার পরে পুলিশের একজন বড় কর্তা কুড়ি লাখ টাকা ওর থেকে নিয়ে দু লাখ টাকা জমা করেছিল। তখনও আমি সরব হয়েছিলাম এটা নিয়ে। তারপরে কিছু এখানকার বড় লোকেরা ওকে এই ব্যারাকপুরটাকে চিনিয়ে দিল। অনেক বড় বড় নেতা আছে এখানে যারা মনীষ শুক্লার মার্ডারের পিছনে ছিল, তারা তাকে তার লোকগুলোকে হায়ার করেছিল, তারা এই ঘটনাগুলো পিছনে ছিল। আমি একবার পুলিশ কমিশনারকেও বলেছিলাম যে আপনারা এই রাস্তাটা দেখাচ্ছেন, এখানে কিছু অপরাধী আছে যারা ওর লিঙ্ক ম্যান আছে, আর কিছু এমন লোক আছে যারা ব্যবসায়ী আছে, তারা ওদেরকে পয়সা দেয়, এই সুবোধকে পয়সা দেয়। আবার সে তোলা পয়সা তো একই ব্যাপার হলো। আবার সেই যারা ব্যবসায়ী আছে, যারা পুলিশের যে কনফারেন্স হচ্ছে, পুলিশের যে পার্টি হয়ে সেখানে আবার খাওয়া দাওয়ার সাপ্লাই করে। আমি পার্টিকুলারলি নাম বললাম কি একজন তাপস ভগত বলে ক্রিম এখানে এ আছে, বিজনেসম্যান আছে, তাকে সে তাদের তার হলো লিঙ্কম্যান। আর কিছু জেলে যারা ধরা পড়ছে সোনা ডাকাতি মার্ডার কেসে, তারা আবার নতুন রিক্রুটমেন্ট করে এখানে কামারহাটি থেকে, টিটাগড় থেকে নতুন রিক্রুটমেন্ট করে এই লোকগুলোকে ব্যবসায়ী, সাধারণ ব্যবসায়ী মানুষকে ফোনে চমকিয়ে টমকিয়ে এইসব এইসব করাচ্ছে। তোলা যারা ভয় পাচ্ছে তোলা দিচ্ছে। আর ধরুন অজয়দা করে আটখানা গুলি চললো, উনি তো আগেও পুলিশকে বলেছে, তা কি নিরাপত্তা উনি? অ্যাকচুয়ালি পুলিশ তো সব জায়গায় নিরাপত্তা দিতে পারে না, কিন্তু খাকি ওয়ার্দির একটা দম থাকে, সেই দমের উপরে ক্রিমিনাল ভয় পায়। যখন ক্রিমিনালদেরকে পুলিশ প্রোটেকশন দেবে, ক্রিমিনালরা কাউন্সিলর হয়ে যাবে, ক্রিমিনালরা এমএলএ হয়ে যাবে, ক্রিমিনালরা এমপি হয়ে যাবে, তখন কি হবে? তখন এই পুলিশরা তাকে স্যালুট করছে। ব্যারাকপুরের অবস্থাটাকে এই জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে আপনাকে আমাকে দমিয়ে দেওয়ার জন্য, যে মুখে আওয়াজ তুলবে দমিয়ে দেওয়ার জন্য এই অপরাধীদেরকে ইউজ করা হচ্ছে, আর তাদেরকে সেফ প্যাসেজ দেওয়া হচ্ছে।
ব্যারাকপুরে একাধিক অপরাধের সঙ্গে সুবোধ সিং এর নাম জড়িয়ে আছে। সম্প্রতি সোনার দোকানে ডাকাতি হয়েছিল।
ব্যারাকপুরে শুধু নয় রে বাবা, তোমরা আবার ভুল করছো। ব্যারাকপুরকে তো চিনিয়ে দেওয়া হয়েছে, আমি তো বলছি আজকে থেকে দশ বারো বছর আগেকার কথা, তাকে চিনিয়ে দেওয়া হয়েছে ব্যারাকপুরটাকে, তারপর থেকে এই সব চলছে। বহু ব্যবসায়ী, আজকে অজয়দা উপরে গুলি চললো, লোক জানলো, বহু ব্যবসায়ী চুপ করে পয়সা দিচ্ছে। এই তো দাদা বৌদি থেকে স্করপিও চাওয়া হয়েছিল, ও তো বলবে না, আমি জানি তো। তারপরে বলার পরে সে বন্ধ হয়েছিল, যখন আমি প্রকাশ্যে বলেছিলাম তখন ওর চাওয়াটা চাইটা বন্ধ হয়েছিল। আমি বক্তব্যটা অন্য, আমার বক্তব্যটা হলো সারা বাংলায় সোনার লুট হচ্ছে, একই গ্যাং করছে। রাজু ঝা মার্ডার হলো, তা সেই গ্যাং যেদিন মার্ডার হয়েছে সাত দিন পরে সেই এসপি কে আমি বললাম এই লোকটা মার্ডার করেছে, সেই লোকটা কবে ধরা পড়লো? ধরলো না, এরা পুরো কেসটাকে ড্যামেজ করে দিয়েছে। রাজু ঝা মার্ডার কেস পুরো ড্যামেজ হয়ে গেছে। সে ধরা পড়লো কখন? যখন কল্যাণীতে একজন বাহাদুর পুলিশ অফিসার গুলি চালিয়ে এক তিনজন সোনা ডাকাতকে ধরেছিল, একটা সিঙ্গেল লোক। আমি তাকে thanks জানাই সেই অফিসারকে। সব অফিসার চোর না, সব পুলিশ ভালো খারাপ না, ওই অফিসারটা ধরেছিল। তখনও আমি সেই লোকটাকে ফোন করে বললাম এই তো রাজু ঝা মার্ডার কেসে আসামি আছে, এই যে ধরা পড়েছে। তখন তাকে ওই কেসে আরেস্ট করে ট্যাগ করলো। মানে ব্যাপারটা কি হচ্ছে, যখন যখন মানে কর্তা, যে কর্তা থাকবে সেই অপরাধীদের সঙ্গে যখন মিলে যাবে তখন কি হবে? আজকে অজয়দার মতন লোকেরা যারা রাস্তায় সারাদিন ওকে রাস্তায় থাকতে হবে, যদি আটখানা গুলি চলে, ঠাকুর আশীর্বাদে উনি বেঁচে গেছে, যদি গুলিটা লেগে যেত, ওনার তো বুলেট প্রুফ গাড়ি নেই কি গুলিটা এ হয়ে গেছে, বাইরে চলে যাবে। এইভাবে কি করে হবে? অপরাধীরা ঘুরে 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 বেড়াচ্ছে। আর আপনি জানেন সুবোধের সুবোধ তো সুবোধ বেশিরভাগ এখানকার পুলিশ পুলিশের অফিসার সঙ্গে কথা বলে,
তারপরে কিছু হয়নি। ফোনে, বাই ফোনে, সবাই জেল থেকে।
বাই ফোনে কথা বলে জেল থেকে। আরে আমি তো বলছি, আমি নিজে পুলিশ কমিশনারকে বলেছি, পুলিশ কমিশনার অস্বীকার করতে পারবে? আপনারা পারবেন না, কিছু করতে পারবেন না, আপনারা পারবেন না। আমি বলেছিলাম ওকে, রাস্তা হাঁটতে হাঁটতে একটা মিছিলে হাঁটছিলাম যখন আমরা, একটা ধার্মিক পুজো, দুর্গা পূজা মিছিলে এই ব্যারাকপুরে, আমি ওকে বলেছিলাম আপনারা পুলিশ কমিশনার আপনারা পারবেন না, আপনাদের সিস্টেমের মধ্যে হোল হয়ে গেছে। করবে। আচ্ছা, আপনাকে আপনাকে ফোন ফোনে চমকিয়ে দিয়ে গুলি চালিয়ে দিয়ে, আর আপনার তো, আপনি তো ভয় কি করবেন? আপনি পুলিশের উপর উনি ভরসা করতে পারবেন? উনি তো বাধ্য হয়ে ওর সঙ্গে কথা বলবেন। উনার কি দোষ আছে? উনার সঙ্গে যদি কেউ কথা বলতে বলে তো ও উনি তো দেখছেন এ পুলিশ তো আমাকে বাঁচাতে পারবে না, তখন উনি বাধ্য হয়ে কথা বলবেন। কিন্তু আমি একটা কথা বলবো অজয়দাকে, অজয়দা আপনি একটু শক্ত হন, অপরাধীদেরকে একবার যদি আপনি এ দিয়ে দেবে, তারপরে দেখবেন রোজ আপনার কাছে ফোন আসবে, তারপরে ছিচকে অপরাধীরাও গিয়ে আপনার থেকে পয়সা চাইবে।
আপনি কি অমিত শাহকে জানাবেন এই এই তোলাবাজদের
অমিত শাহকে কেন? আমি তো বলছি এখানকার পুলিশের দম নেই। পুলিশ যদি শক্ত হয় এই অপরাধীরা দু মিনিটের মধ্যে এখান থেকে ব্যারাকপুর কেন বাংলা ছেড়ে পালিয়ে যাবে। এরা এরা সব এদের একদম মিক্স মিক্স ভেজিটেবল হয় না, ওই মিক্স ভেজিটেবল হয়ে গেছে। এখানকার পুলিশ ক্রিমিনাল সব সেটিং এ চলছে।
পুলিশ মন্ত্রী কি জানে না এইসব বিষয় নিয়ে?
ভালো করে জানেন, কেন জানেন না? সব ভালো করে জানেন।
দাদা, গতকাল
ব্যারাকপুরে পরপর তিনটি ঘটনার লিঙ্ক কি আছে?
আচ্ছা আমি তো বলছি অত অত চোর কাউন্সিলররা সিকিউরিটি পাচ্ছে, উনার উনার সিকিউরিটি এখন আসা এসে যাওয়ার এসে যাওয়ার তো দরকার ছিল।
গতকালের পর থেকে এখনো উনি নিরাপত্তা পায়নি।
চারটে বাড়ি বাড়িতে চারটে উনার সঙ্গে ঘোরার তো দরকার ছিল। এই চোর যত কাউন্সিলর আছে তাদের সিকিউরিটি দু মিনিটের মধ্যে পাঠিয়ে দেয়। যারা যাদের সিকিউরিটিকে মদ কিনে নিয়ে আসে, একসঙ্গে বসে মদ খায়, জুয়া খেলে, আর ভালো লোক ব্যবসায়ী মানুষকে তো প্রোটেকশন কে দেবে? পুলিশ দেবে তো, প্রোটেকশন দেয় না।
দাদা, ব্যারাকপুরের মনীষ খুন, স্বর্ণ ব্যবসায়ী খুন এবং এই ঘটনার কি লিঙ্ক আছে?
পুরোপুরি লিঙ্ক আছে। আমি আগেও বলেছিলাম, সে সময় ওই স্বর্ণ ব্যবসায়ী ছেলে খুন হয়েছিল, দুটো একদম পেতি মানে হিরোইন খোরকে ধরে বলেছিল এরাই এরাই গুলি চালিয়েছে, নাথিং করিয়েছিল ওরা, গুলি চালিয়েছিল, লেগে গেছিল, মারা গেছে।
ডিবাবি বিরিয়ানিতে যখন ঝামেলা হয় তখনও জেলের থেকে
এখন ডিবাবি পয়সা দেয়, আপনি খবর নেবেন, মুখে স্বীকার করবে না।
জেল থেকে হুমকি দেওয়া হয়েছিল তখন।
আরে এখন স্বীকার করবে না, পয়সা দেয় তো, ও তো পয়সা দেয়, মাসে মাসে পয়সা পৌঁছায় দেয়।
তাহলে ব্যারাকপুরে ব্যবসায়ীরা কিভাবে চলবে?
ব্যারাকপুরে ব্যবসায়ীরা কি করে চলবে? দেখুন, ব্যবসায়ীদের তো প্রোটেকশন সরকার দেওয়া, সরকার ফেলিওর আছে। আমি তো বলছি এখন পর্যন্ত ওনার তো ওনার সিকিউরিটি চলে আসার কথা ছিল, কেন আসেনি?
খোলা দেখছেন
আজকে একটা ছোট মানে চিজকে যারা এনডিপিএস খাওয়া আসামি এরা এ আছে, ওই কি নাম কাউন্সিলর হয়ে গেছে, তাদেরকে দেখবেন আশেপাশে দুজন মানে তার তার সাইকেল চালাচ্ছে আর ক্রিমিনাল পিছনে বসে আছে মোটর সাইকেল, আর পুলিশ পুলিশ পিছনে বসে থাকে।
হ্যাঁ, জগদ্দলের এমএলএ, জগদ্দলের এমএলএ আছে।
দাদা, ব্যারাকপুরে গুন্ডারাজ খতম করার কথা বলা হয়েছে,
এটা জিজ্ঞেস করো ওকে, আমাকে জিজ্ঞেস করে কি লাভ?
আপনি কি বলবেন?
আমি কি বলবো? বাংলা ব্যারাকপুরে মানুষ দেখছে কি যেদিন থেকে জিতেছে কিভাবে গুন্ডামি চলছে। বাবু বাবু নাগের বাড়ি লুটপাট হলো, সব ক্রিমিনালদেরকে নিয়ে নিয়ে লুটপাট করে, এখনো তো একজন বাড়ি লুটপাট হয়েছিল, সেখানে গেছে।
কৃষ্ণাপালিতের report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T Road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.